হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে আমি আর আমার ছোট ছেলে কোথায় গিয়েছিলাম সেটা জানাবো। আমাদের বাসা যেহেতু ডিওএইচএস আর হচ্ছে গিয়ে বারো নম্বরের কাছাকাছি যেহেতু, তো ওইখানে আমাদের একটা বেস্ট বাই ফার্নিচারের দোকান আছে, সাগুপ্তা মোড় যেটাকে বলে। তো যাই হোক, ওখানে গেলাম। যাওয়ার পরে হচ্ছে গিয়ে একটু টুকিটাকি কেনাকাটাও করবো। আর ছোটো ছেলেটার খুব ইচ্ছে, সে একটা ডার্ট বোর্ড কিনবে। সে ডার্ট বোর্ডটা কি অনেকেই জেনেছেন, অনেকেই হয়তো বা নাও জানতে পারেন। তো যাই হোক, তো চলে গেলাম হচ্ছে গিয়ে আরএফএলে। আরএফএল যেহেতু পাশাপাশি দোকান এবং হচ্ছে গিয়ে তাকধুম নামে একটা শোরুম আছে, তো তাকধুমেও ঢুকবো আর এদিকে আরএফএলে আসবো। টুকিটাকি তো কেনাকাটা হবেই, অনেক কিছুই কিনেছি এখান থেকে। আর যা যা আমি আসলে অবশ্য দেখার জন্য ইয়ে করি নাই, মানে সত্যি কথা এইগুলো প্লাস্টিকের ছিল দেখে এগুলো আমি নিইনি, জাস্ট এমনি ভিডিও করেছি। আর এই যে যে এই ইয়েটা নতুন আসছে আমার কাছে মনে হচ্ছে, যেটা বিশেষ করে এইটা আমি এটা খুব ভালো লেগেছিল, কিন্তু তেমন একটা গর্ত না, হ্যাঁ একদম বাটিটা একদম বেশি উঁচু উপরের দিকে এমন লাগছিল। এগুলো হচ্ছে গিয়ে কি যেন বলে যে হটপট ওই টাইপের জিনিসপত্র। আর সত্যি কথা বলতে আরএফএল এর নতুন কাচের কোনো জার আসলে আমার বাসায় আসবে এটা জানি, কিন্তু এগুলো প্লাস্টিকটা একেবারে বোঝাই যায় না এগুলো যে প্লাস্টিকটা কি হচ্ছে কাচের। তো যাই হোক, মোটামুটি আমি আগে করেছি কি গিয়ে আমি সব দেখি, দেখার পরে ভিডিও করে তারপর হচ্ছে কেনার জন্য দেখি সত্যি কথা বলতে। আর এই গাছগুলো আমার এত ভালো লেগেছে, কিন্তু এই গাছগুলো এখানেই ভালো লাগে, যখনই বাসায় নিয়ে আসবো তখনই এটা মারা যাবে। কারণ হচ্ছে আমি কিন্তু এর আগেও অনেক আরএফএল থেকে বা অন্যান্য জায়গা থেকে এই গাছগুলো আমি কালেক্ট করেছি এবং এই ব্র্যাকেরই গাছ হচ্ছে বিভিন্ন জায়গাতেই পাওয়া যায় আসলে। তো আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তবে আমি চেয়েছিলাম বারান্দায় একটা দিব, কিন্তু ঝড় বৃষ্টিতে আমার এই জিনিসটা নষ্টই হয়ে যাবে, এর জন্য আর আমি আনা হয়নি। আর বাবুই পাখির বাসা বলে যেটাকে, বাবুই পাখি যেটা বানায় সেটা তো ওর একদম রিয়েল যে ব্যাপার থাকে সেটা, আর এটা তো বানিয়েছে হচ্ছে মানুষ, তাই না? তো যেগুলো যেগুলো ভালো লাগছিল আমি একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, ভালো লাগছিল। আর আরএফএলের লোকজনগুলো কিন্তু জান মানে বুঝতে পেরেছিল যে ভিডিও করছি আমি, যেহেতু ব্লগিং করি এটা সে বুঝতে পেরেছে আসলে। তো যাই হোক, আমার ছেলে তো ছোটো ছেলে যেহেতু গিয়েছে, সে যা যা কিনবে সব এবার বাস্কেট ভরতেছে, এটা তার অভ্যাস। আর এদিকে আমার শাশুড়ি আমার জন্য একটা ইয়ে নিয়ে আসলাম, কি বলে ফোল্ডিং যে কি বলে এগুলোকে, টুল। আমি অবশ্য বড় টুল এনেছি, ছোট টুল একটা কিনেছিলাম ছোটো ছেলের যখন পেটে ছিল, তো বসতেই করেছি কি ভেঙে গেছে। তো অভিজ্ঞতা খুবই খারাপ, আমি খুব ব্যথাও পেয়েছিলাম। তো মার জন্য একটা টুল নিয়ে এসেছি এবং বড় টুল নিয়ে এসেছি। আর এদিকে টুকিটাকি যে ফার্নিচারগুলো এগুলো দেখানোর চেষ্টা করছি। সবাই জানে আরএফএলে কী আছে না আছে, তারপরও যেহেতু একটু ব্লগিং আমাদের করতে হয়, তাই কন্টেন্টের জন্য হলেও আমাকে আসলে সব কিছুই দেখাতে হয়, সবাই জানে সব কিছু। এদিক দিয়ে ছোটো ছেলে বলতেছে মা তাকধুমে চলো, তাকধুমে চলো। অবশ্যই যাবো তাকধুমে, কারণ তার কেনাকাটা রয়েছে, সে একটু বই কিনবে, রাবার পেন্সিল কিনবে, সে ডার্টবোর্ড কিনবে, সব কিছুই তার কাছে মনে করেন যে একেবারে ইনস্ট্যান্ট আমার লাগবে। তো কি আর করার, এই জন্য বিকালবেলা চলে গিয়েছিলাম। বিশ টাকা রিক্সা ভাড়া, খুব একটা দূরে না, যেহেতু ভাড়াটা আমি এই জন্যই বললাম, দূরত্বটা বুঝলেই তো বোঝা যায় আসলে কত দূর, তাই না? আর ভিডিওটা কিন্তু একটু বেশ বড় সড়ো হয়েছে। আর এত বড় আমাদের এই শোরুমটা আরএফএলের, আসলে ওই জায়গায় দুই তিনটা শোরুমই আছে। আর এই গ্লাসগুলোও কিন্তু আমি নিয়েছি, বাট আপনাদেরকে একটু দেখালাম। এই গ্লাসগুলো কিন্তু বেশ বড় সড়ো, পানি খেলে পেট ভরে যায় এমন একটা অবস্থা। আমার এই গ্লাসগুলো খুবই পছন্দ, তো যে কারণে হচ্ছে গিয়ে ওখান থেকেই মানে এই গ্লাসগুলো আমি এনেছি। গ্লাসের কিন্তু আসলে কারোর বাসায় অভাব থাকে না, তারপর হয় না যে একটু দেখার জন্য ভালো লাগে, মানে একদম চেঞ্জ করে করে ইউজ করতে ভালো লাগে গেস্ট আসলে এরকম। আর এই টাইপের জিনিস তো সবার বাসায় থাকে, তারপরও নতুন একটা জিনিস এসেছিলো, ওটাই আমি দেখালাম। আর এই ট্রেটা ভেবেছিলাম আমি নেবো রান্নাঘরের জন্য, বাট চিন্তা করলাম যে হলুদ টলুদ পড়ে গেলে আবার দেখতে খুব খুব একটা বেশি ভালো লাগবে না। আমি যেহেতু কাঁচের জিনিসপত্র ইউজ করি, সো এটাতে কিন্তু কাঁচের জিনিসপত্রগুলোই আমি রাখতে পারতাম, কিন্তু এটা আনা হয়নি। আর এই জিনিসটা আমার খুব জরুরি ছিল, কিন্তু আবার রান্নাঘর বড় হওয়ার কারণেও এত কিছু হয়ে গেছে যে এটা জিনিসটা আমি কিনতে পারিনি। তবে কিনবো, মানে কেনা হবে, আমি একটু জায়গা করেই আমি কিনা মানে কিনে ফেলবো। আর এদিক দিয়ে ওই যে বললাম না যে আরও আরএফএল এর শোরুমের পাশেই তাকধুম, এই তাকধুমে পাওয়া যায় সব কিছুই আছে, ছোটো বাচ্চাদের খেলনা টেলনা যা আছে, কাপড় চোপড় সবই পাওয়া যায়। তো আমার ছেলে কখনো না গাড়ি ধরে না, ওর গাড়ি বা কোনো কিছুর অভ্যাস নাই ধরার আগে থেকেই। ওরা দুই ভাই মানে গাড়ি টাড়ি দিয়ে তেমন একটা খেলে না, খেলবে হচ্ছে এই ডার্টবোর্ডটা দিয়ে। বেসিক্যালি আমি চেয়েছিলাম যে কাঠের একটা কিনে দিতে, কিন্তু কাঠের ডার্টবোর্ড এখন তেমন একটা পাওয়া যায় না, তাই হচ্ছে চুম্বক সিস্টেমের যে ডার্টবোর্ডটা হয় সেটাই। আর এদিকে আমি কিছু টি শার্ট দেখছিলাম, বাট টি শার্টগুলো না আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু ওর সাইজে খুব একটা যে পাওয়া যে মানে এখানে আছে তা না। এখানে আছে দুই তিন বছরের বাচ্চার, বিশেষ করে ছেলেদের মানে কাপড় চোপড় একটু বেশি দেখা যায় আর কি। আর হচ্ছে মেয়েদেরও টুকিটাকি কাপড় চোপড় পাওয়া যায়। তো আমি একটু ভিডিও টিডিও করলাম। আর সামনে থেকে কিনলাম হচ্ছে গিয়ে, যেহেতু ওদের এখানে স্টেশনারি সব কিছুরই পাওয়া যায় মোটামুটি, তো রাবার পেন্সিল টেন্সিল সবই কিনে নিলাম। আর আমার ছেলে অবশ্য বলছিল, মা তুমি বিভিন্ন কালারের পেন্সিলগুলো নাও। তো পেন্সিল আমি এত আনি, কিন্তু কোথায় যে চলে যায় বাসায় আনার পর, আমার এতই দুঃখ। আর আমি যে কোথায় রাখি, আমি সত্যি কথা বলতে আমার মাঝে মাঝে খুব রাগ লাগে যে কেন আমি রাবার পেন্সিল এত এত করে কিনি, ও নিজেও হারায় আমিও হারাই। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।